জুলাই আগস্টের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এর যে পরিবর্তিত পরিস্থিতি, এখানে আমাদের পুলিশের অনেক দুর্বলতা ছিল, পুলিশ প্রশাসনে অনেক পরিবর্তন এসেছে। দিনাজপুর যাতে আমরা করতে পারি, আমি পুলিশ দিয়ে শুরু করলাম, বাকিটুকু আপনারা আগাই নেবেন। যদি কোনো সহযোগিতা মনে করেন যে আমাদের পক্ষ থেকে দরকার, অ্যাওয়ারনেস বিল্ডিং বা অন্য কোনো বিষয়ে, আমরা আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করবো। এটা আপনারা একটু, আপনাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট থাকবে, এই কাজটা আপনারা একটু করবেন। আরেকটা হচ্ছে মানবাধিকার। দেখেন, প্রত্যেকজন মানুষের কিন্তু অধিকার আছে। আমরা সে যে কোনো রাজনৈতিক মতাদর্শের হোক, যে কোনো পেশাজীবী সংগঠন হোক, যে কোনো কর্মজীবী মানুষ হোক, ইভেন সে যদি অপরাধী আসামিও হয়, তার প্রতি যত সে মানুষ হিসেবে সে যতটুকু অধিকার পাওয়ার কথা সেটা যাতে আমরা নিশ্চিত করি এবং আমাদের পুলিশের দ্বারা যাতে কোনো মানবাধিকার লঙ্ঘন না হয় সেক্ষেত্রে আমরা যেমন চেষ্টা করবো, পাশাপাশি আমাদের যদি কোনো ব্যত্যয় ঘটে, আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে, দয়া করে আপনারা একটু আমাদের সাথে শেয়ার করবেন। আমরা এই ঘটনাগুলো ঘটতে দিতে চাই না।